আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার বড়িয়া গ্রামের বড়িয়া বাজারে। এখানে নাকি পাওয়া যায় স্পেশাল খাসির মোগলাই। খাসির মাংস দিয়ে তৈরি মোগলাই এখানকার খুবই বিখ্যাত একটা মোগলাই এখানে পাওয়া যায়। আজকে আমরা সেই খাসির মোগলাই খেতে এসেছি ঝিনাইদহ জেলার বড়িয়া গ্রামে। ছোট ভাই, আচ্ছা এখানে কি কি প্রকার মোগলাই আছে?
একটা আছে সত্তর টাকার সিঙ্গেল, আর একটা আছে ডাবল একশো টাকা, আর একটা আছে স্পেশাল একশো বিশ টাকা।
স্পেশালটার দাম একশো বিশ টাকা, আর হইলো ডবল ওইটার দাম একশো টাকা, আর সিঙ্গেলটার দুই ডিম। আর স্পেশালটায় কি কি দেওয়া হয়?
স্পেশাল মনে করেন মালেরও বেশি দিয়ে দুইটা ডিম দেওয়া হয়।
ও আচ্ছা ঠিক আছে, মাংস দেওয়া হয়। ও খাসির মাংস। আর এই বাজারের নাম কি?
বড়িয়া বাজার।
ও আচ্ছা, ধন্যবাদ। তুমি আমাদের স্পেশালটা নিয়ে এসো। হ্যাঁ, আমরা আছি বড়িয়া বাজার, তিন ভাই মিলে। বেশ দেখাই, আমরা তিন ভাই এসেছি বড়িয়া বাজার। সবাই আতিস করো। হ্যাঁ, বড়িয়া বাজার স্পেশাল মোগলাই খেতে, যেগুলোর দাম একশো বিশ টাকা করে।
ওইটা এনে দেয়, আবার এটাও পাবে, দুটো আনো। একটা স্পেশাল, একটা সিঙ্গেল।
এটা হলো স্পেশাল, এটা প্রথমে স্পেশাল বানাচ্ছেন?
না, ওই সিঙ্গেল একটা।
ও সিঙ্গেলটা বানানো হয়েছে, আর এটা স্পেশাল। এখানে কি কি আছে?
এটা গোশ, খাসির গোশ আছে, তিনটা ডিম ভাজি।
খাসির গোশ আর তিনটা ডিম স্পেশালটায়। আচ্ছা, আপনারা ইতিমধ্যে জানতে পারলেন ভাইয়ের কাছ থেকে কি কি দিয়ে এই স্পেশাল মোগলাই তৈরি করা হয়। এখন দেখছেন স্পেশাল মোগলাই তৈরি করা হচ্ছে এবং ভাই এটা ভাজ করে ওই তেলে ভাজবে। আমরা একটু দেখি কিভাবে এটা ভাজা হয়।
হুম।
হ্যাঁ হ্যাঁ, সস, এর সাথে আমাদের দেবে সস। আর আমরা অর্ডার করে অনেকক্ষণ বসে আছি, তারপরেই আমাদের মাঝে আনলো সেই মোগলাই, স্পেশাল মোগলাই, এবং একটা আছে নর্মাল
কোনটি স্পেশাল আর কোনটি? এটা তো নরমাল।
সব এক জায়গায়।
মোগলাইটা। একটু কাছ থেকে দেখায়, কিন্তু সালাদটা একটু কম মনে হচ্ছে। এখন দেবে এর সাথে আরো সস। ভাই, আপনাদের ফিলিংসটা কেমন হচ্ছে স্পেশাল মোগলাই? আমরা এর আগে অনেক কিছুই খাইছি, কিন্তু স্পেশাল মোগলাই কখনো খাওয়া হয় নাই।
এটার টেস্ট এখন দেখতে হবে কিরকম হয়, তার উপর ডিপেন্ড করবে এটা খেতে কিরকম মজা।
ডিপেন্ড। আরেকটা কি? আরেকটা।
এটা কি সস?
হ্যাঁ, এটা সস।
সসে এইরকম কেন? এটা কিসের সস?
আপনার তেঁতুলের।
তেঁতুলের সস। আমরা খাইছি সাধারণত টমেটোর সস, কিন্তু এটা তেঁতুলের সস।
টমেটোটা সসও দেবো না, আমরা টমেটো আসি না, তারপরে তো দেবো।
ও, টমেটো আসবে তারপরে। আচ্ছা ঠিক আছে।
কেমন স্বাদ ভাই?
স্বাদে খুবই সুন্দর, অতুলনীয়।
খুবই সুন্দর। হ্যাঁ চৌধুরী ভাই কেমন স্বাদ?
অসাধারণ, সুপার,
সুপার। সসটা কেমন?
ভালো একদম।
সত্যি? আচ্ছা আমরাও খেয়ে দেখি। এটা নাকি তেঁতুলের সস ভাইয়া বললো, খেয়ে দেখি। হুম, অনেক সুন্দর। রাকিব ভাই তুমি পেমেন্ট করো। তাহলে ভাই আমাদের টোটাল বিল আছে কত?
আপনাদের হলো সত্তর টাকা আর হলো একশো নব্বই টাকা।
একশো নব্বই। আমাদের চৌধুরী ভাই এখন পেমেন্ট করবে। আর একটা দাও, টিস্যু নিচ্ছি।